এ রাত্রি নিঝুম নিরালায় শুধু চিচি করেছে ঝিঝিরা, ওরা জোছনা আলোয় তার ছায়া, কোন সে মায়াবী মোহ মায়া। এ রাত্রি নিঝুম নিরালায় শুধু চিচি করেছে ঝিঝিরা, ওরা জোছনা আলোয় তার ছায়া, কোন সে মায়াবী মোহ মায়া। হাজার বছরের এক অভিশাপ নিয়ে ফিরে আসে, জানি না সে কি যে চায়, জ্বলছে সে খুনের নেশায়, ছদ্মবেশে নৃশংসী বিষহরী। ছিন্ন ভিন্ন সে শরীরে, ঘুমন্ত সে কবরে, রক্ত শোষায় উঠে আসে অশরীরী। অশরীরী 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 অশরীরী।
বাবা কি কি হয়েছে, কি এত পুতুল দেখে, হ্যাঁ পুতুলে ভয় পাচ্ছে।
আহ, তুমি এক কাজ করো, তোমার কোনো বন্ধু রয়েছে তাকে ফোন করে সাজেশন নাও না।
বন্ধু
হ্যাঁ হ্যাঁ।
বন্ধু সমুরে ফোন করি, সমুরে ফোন করি, করে ওর কাছে দেখি। তোমরা এক কাজ করো, তোমরা নিচে চলে যাও, ওরে নিয়ে যাও, আমি ফোন করছি, যাও। ঠিক বলেছে সমু। সারা রাত্রিবেলা ফোনও ধরে না, বিপদের সময়। রিং হচ্ছে। হ্যালো সমু, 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 সমু ভাই শোন না, হ্যালো শুনতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে রে? রাত্রিবেলা ডিস্টার্ব করছিস?
আর তো ডিস্টার্ব চালায় দেখে আমার পুতুলে জ্বালিয়ে দিল। পুতুল,
পুতুল কে বুড়ো বাম হয়ে গেলি? পুতুল নিয়ে খেলার শখ কি এখনো যায়নি নাকি?
আরে পুতুল নিয়ে খেলা না রে, পুতুল আমাদের জীবন নিয়ে খেলছে ভাই।
তোদের জীবন নিয়ে খেলছে। দাঁড়া দাঁড়া একটু বলতো কি হয়েছে? তোদের জীবন নিয়ে খেলছে মানে?
পুতুল ওই ঘরের মধ্যে একটা পুতুল না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আবার সেই পুতুলের কেস। আচ্ছা ঠিক আছে, শোন, তোরে আমি একটা অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, তুই কালকে কোনো এক সকাল সকাল যাবি কিন্তু, কোনো একটা ছেলেকে নিয়ে, পারলে বাইকে গেলে খুব ভালো হয়, চলে যাস। আর একটা বিষয়, উনি কিন্তু তেঁতুল গাছের তলায় থাকবে, ওখানে উনার কাছেই যাবি। উনার নাম হলো ধুনো বাবা।
ধনী বাবা, তাই তো?
হ্যাঁ, উনার নাম হলো ধুনি বাবা। তুই হলো ওনার কাছে গিয়ে সব বলবি, দেখবি সমাধান হয়ে যাবে। যদি রাত্রে সমস্যা হয় আমার অবশ্যই ফোন করিস।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি দরকার আজ রাত্রেই যাচ্ছি।
না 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 না, এখন যাস না, বিপদ হয়ে যাবে তাহলে, উনি ইয়ে হয়ে যাবে। তুই কালকে সকালে চলে যাস, কালকে সকাল যত সকালে যত সকালে যাস, কিন্তু এখন যাস না। আর ও ও হ্যালো হ্যালো হ্যালো, না না না, টাকা পয়সা না, তুই হলো ওই ঘরে যেন একদম শুস না আজকে।
আর পাগল নাকি আমি ঘরে ঢুকবো? আমি এখন বিপদের মধ্যে যে ওই ঘরে ঢুকতে ভয় করছি এমনি, জীবন তো হাতে মুঠো হয়ে আটকে রয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে, শোন শোন শোন, টাকা পয়সা কোনো কিছু হবে না, আমার ফোন মনে হচ্ছে সুইচ অফ হয়ে যাবে। তুই কালকে সকালে অবশ্যই চলে যাস।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আমি রাখছি।
চণ্ডী নমঃ। ওম চণ্ডী নমঃ। চণ্ডী নমঃ।
বাবা বাঁচান, আমার বড্ড বিপদ বাবা, আমাকে বাঁচান। কিছু তো বলুন।
Kenapa tak tidur lagi? Ha?
ওই ওই সামনে আমাদের
মামা, তুমি চলে এসেছো? আর সঙ্গে ওটা কে?
এটা এটা একটা কাকু।
এদিকে এসো,
না, আমি যাবো না, আমার ভয় লাগছে।
এসো, কিচ্ছু হবে না, এসো।
আয় চলে আয়, আমি তো আছি, ভয় কিসের? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আয়, দিয়ে যা মা, দিয়ে যা, ওনার কাছে দে। ভয় পাওয়ার কি আছে মা?
দাও মা,
ভয় পাই কেউ? না না, ভয় পাই কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
তোরা বেরিয়ে যা।
এই সাধু, তুই আমার এলাকায় কি করছিস?
কে তুই?
আমার কথার উত্তর দে তুই। আমি প্রশ্ন করেছি, তুই না।
এখানে কি করছিস?
আমি বললাম তুই এখানে কি করছিস?
তোকে তাড়াতে এসেছি।
তুই আমায় দাঁড়াবি? এত বড় সাহস তোর?
তুই জানিস না আমি কে?
কে তুই? তুই একটা সাধারণ এখাতে আর কিছুই না।
তোর মতো কত প্রেতাত্মা দেখলাম, সব এই কুমণ্ডলিতে ভর্তি।
তুই কি আমার সাধারণ প্রেতাত্মা ভেবেছিস? হ্যাঁ?
দেখতে চাস?
ওম চামুন্ডায় স্বাহা। আমার এলাকায় এসে আমার সাথে বেশি বেশি। না না না, আমি পারছি না, আমাকে ছেড়ে দাও।
তাহলে বল তুই কে?
আমি বলছি, আমাকে ছেড়ে দাও, বলছি, আমি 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 কিছু না, আমি বলছি, আমি বলছি, আমি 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 হলাম,
বল, বল তাড়াতাড়ি।
আমি হলাম, তাহলে শোনো।
আরে বলিস না, বলছিল কি একটা গিফট দেবে, কি জানি।
দেখ আবার গাড়ি টাড়ি দেয় কিনা।
ছাতা ও যা কিপটে, তবে আবার গাড়ি।
হুম, অনেকদিন ধরেই তো তোকে ফলো করছে। দেখ আজকে হয়তো সব বলে দেবে।
হুম, কি বলবে আর কি বলার আছে, দেখা যাক কি হয়।
হুম, আসতে দে, আজকে তো আসবে বললো, কি বলে আজকে এসে দেখি।
হুম, চল বস আর কি, তারপর বল।
আর বল কেমন আছিস?
এই এত ভালো কথা
এই লাফ, লাফ।
লাগছে লাগছে। আমি ভালো আছি, তোর তো সাইকেলের হাওয়া নেই জানোয়ার।
না তোর ওয়েট বেড়ে গেছে। হ্যাঁ তোর ওয়েট বেড়ে গেছে।
কানের গোড়ায় দেবো একবারে, সাইকেল হাওয়া নেই। এক কাজ কর, তুই যা, আমি যাচ্ছি।
ভয় লজ্জা লাগছে,
এই লজ্জা দেখে লাভ নেই, এটা নিয়ে যাবে কে?
লজ্জা লাগে। চল,
তুই যা, আমি যাবো কেন? আর লজ্জা কিসের?
তুই যাবি না তোমার সাথে?
আমি যাবো না বললাম তো, মার না যাবো না, যাবো
যাবি না তো? আফসোস করবি কিন্তু এর জন্যে।
ছাতা অ্যাবসেস করবো, রাখবো, যা কি করবি? হ্যাঁ ফট ভাগ, সাবধানে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়।
ওই তো সে বলেছিলাম না, গিফট দেবো এনেছিলাম।
কি কি এটার মধ্যে?
এই এখন খুলিস না। হ্যাঁ আসলে এটার ভিতরে একটা সারপ্রাইজ আছে।
বাবা সারপ্রাইজ,
আমি চলে যাই, তারপরে খুলিস নে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
দেখেছিস বললাম না গিফট দেবে।
এ খুলবি না কিন্তু, বাড়ি গিয়ে খুলিস, এখন খুলিস না।
কেমন গিফট এটার?
আমাদের
চল না দেখি কি ভালো করে খোল দেখি কি আছে। দেখে মনে হচ্ছে কোনো মেকআপের জিনিসই হবে জানিস। চল না ওই দিক ঘুরে দেখি কিছু।
গেল দিতে গিয়ে কি বুড়ো হয়ে গেল নাকি? আসছে না তো। তো তো টেনশন বাজে দিল তো, গিয়ে কি চট টট খেলো নাকি কি জানে। ওই মেয়ের হাতে চট খেলে মজাই লাগবে, দেখ কেমন লাগে। খেতে লাগে একটু। ওর তো হেললে হয়ে গেল, আমার আর হলো নে। আরে আয়, আরে সাবধানে আয়, সাবধানে, ওই দেখ সাবধান।
সাবধান। ভাই ভাই কি হয়েছে? আরে ওর কি হয়েছে? কি হয়েছে বল, কি হয়েছে? কি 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 করে করলি ভাই? ভাই আরে কে অ্যাম্বুলেন্স? ভাই ভাই এ
এই কি করলি এটা? ফেলে দিলি কেন গিফটটা?
ছাড়ো ছাড়ো, হাত ছাড়ো।
কেন, কি হয়েছে?
সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি
অ্যাক্সিডেন্ট?
কি বললো?
অ্যাক্সিডেন্ট?
কি বলিস?
তাহলে শুনলে, আমি আমার দাদা আর আমার মায়া ছাড়তে পারিনি। আর আমি দাদা তোমাদের যদি কাউকে ভয় দেখিয়ে থাকি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি।
তাহলে এক কাজ কর, তুই দেখে গেলি তো তোর দাদারা কত সুখে আছে।
হ্যাঁ।
তাহলে এবার তুই চলে যা।
না, আমি পারবো না, আমি ওদের মারা যেতে পারবো না। না না, আমি আমি যাচ্ছি।
কি?
দাদা, তোমরা ভালো থেকো, কিন্তু আমি একটা সত্যি যেতে রাজি।
বল কি সত্য?
এদের যদি কখনো বিপদ হয় আমি কিন্তু আসবো। যদি রাজি থাকো তাহলে আমি যাচ্ছি এখন।
তোর দুনিয়া আলাদা, এদের দুনিয়া আলাদা।
আমি যাব, কিন্তু আমি ওরে ছেড়ে
তোর এই শর্ত মানার যোগ্য।
আমি ওরে ছেড়ে যেতে পারবো না।
ঠিক আছে, মেনে নিলাম তোর শর্ত।
ধন্যবাদ, ধন্যবাদ।
যা।
বলছি বাবা, আর কোনো ভয় নেই তো আমাদের?
না, আর ভয় নেই তোদের। তোদের বিপদ এ বাড়ি থেকে চিরতরে বেরিয়ে গেছে।
যাক, অনেক ধন্যবাদ। আপনার কি প্রাপ্য বাবা?
আমি কিছু নিই না বৎস,
তাহলে
তোদের কল্যাণ হোক।
আশীর্বাদ করেন। আসুন
জয় চামুন্ডেশ্বরী।
আসুন আসুন।